আজকে আমাদের মেয়েদের এই টিমটা নিয়েই থাকি, আগামী দিনে আবার আলোচনা হবে। আমরা সবাই জানি যে বয়েজরা আমাদের ফেল করছে, তবে একটা কথা বলছি, এই বছর বয়েজরা ফেল করবে না, বয়েজরাও পাস করবে, চ্যাম্পিয়নশিপও নক করবে। ওরা ও মেন্স চ্যাম্পিয়ন হয়েছে, আমরা ওমেন্স চ্যাম্পিয়ন হয়েছি। আমি মনে করি যে আমাদের যারা গার্লস এখানে রয়েছে এবং আমাদের এন্টায়ার টিমের ভিতরে যারা বয়েজ আছে, আমার কোচ বিশেষ করে যে পরিশ্রম করে এই ট্রফিটা এনে দিয়েছে আমাদের, তো আজকে তোমরাও হয়তো রিয়ালাইজ করেছো যে এদেরও এই প্রসার প্রচার দরকার। এবং আজকে আমাদের সমর্থকরাও প্রমাণ করেছে যে মেয়েরা পিছিয়ে নেই, girls are not back stage, they are also front stage, right? তো অতএব আমরা আজকে আমাদের মেয়েদের এই টিমটা নিয়েই থাকি, আগামী দিনে আবার আলোচনা হবে। আমরা সবাই জানি যে বয়েজরা আমাদের ফেল করছে, তবে একটা কথা বলছি, এই বছর বয়েজরা ফেল করবে না, বয়েজরাও পাস করবে, চ্যাম্পিয়নশিপও নক করবে।